কাশ্মীরে মর্মান্তিক জঙ্গি হামলার প্রতিবাদে কীর্ণাহার ও শান্তিনিকেতনে মৌন মিছিল। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওতে ঘটে যাওয়া মর্মান্তিক জঙ্গি হামলার প্রতিবাদে নিহত পর্যটকদের বিদেহী আত্মার শান্তি কামনা করে বৃহস্পতিবার সন্ধ্যায় বীরভূমের কীর্ণাহার ও শান্তিনিকেতনে জাতীয় পতাকা ও মোমবাতি হাতে নিয়ে একটি মৌন মিছিলের আয়োজন করে কীর্ণাহার স্টেশন পাড়ার বাসিন্দারা ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরা। পরে এই মিছিলে যোগদান করেন সাধারণ মানুষেরাও। এই মৌন মিছিলটি কীর্ণাহার রেল স্টেশন থেকে শুরু করে পুরো বাজার এলাকা প্রদক্ষিণ করে অন্যদিকে শান্তিনিকেতনের বিশ্বভারতীর চত্বর পরিদর্শন করে মিছিলটি শেষ হয়। পুরুষদের পাশাপাশি মহিলারাও মিছিলে যোগদান করেন।
এ তো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে হবে আমাদের সকলকেই।
বিশ্বভারতীতে এখানে আচার্য,
যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই নিরীহ মানুষের হত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবে, এটাই আমরা আশা রাখি সকলেই। শুধু বিশ্বভারতী না, সারা দেশ, সারা বিশ্বের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এরকম একটি অতর্কিতে নিরীহ মানুষদের ওপরে, নিরস্ত্র মানুষের ওপরে যে হামলা নেমে এসছে তার প্রতিবাদ স্বাভাবিকভাবেই জানাবে, আমরাও জানিয়েছি।
বিশ্বভারতীর আচার্য খোদ প্রধানমন্ত্রী, বাড়তি কি আশা থাকবে বিশ্বভারতী তার কাছে?
হুম আমরা আমাদের একটা প্রতিবাদ করলাম, তিনি তার যে যে যেই যেই স্তরে তিনি আছেন কেন্দ্রীয় সরকারের স্তরে, সেখানে তো নানা রকম বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি নেওয়া হচ্ছে, এমনকি রাজ্য সরকারের স্তরেও নেওয়া হচ্ছে। সমস্ত রাজ্য, কেন্দ্র, সমস্ত স্তরের সরকাররা, আমরা ছাত্রছাত্রী, মাস্টার মশাই, যারা শিক্ষক, শিক্ষাকর্মী সবাই রয়েছি, তারা আশা করব যে সমস্ত সরকারি মানুষ, সমস্ত দেশের যারা রাজনৈতিক নেতৃত্ববর্গ, তারা সকলে মিলে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলুন এবং সেটার দিকেই বোধহয় একটা ঝোঁক দেখা যাচ্ছে এখন অবধি। তো আমরা তাতে সবাই খুশি, ভারতীয় হিসেবে খুশি।
প্রতিবাদ বলবো না, আমাদের মানে এরকম এহেন এরকমভাবে হচ্ছে যে পুলওয়ামাতে এত বড় জঙ্গি দ্বারা এরকমভাবে আমাদের ভারতবাসীদের সবাই অনেককে এরকমভাবে হত্যা করা হলো, তার মানে বিচার চাই। বিচার চাই এই কারণেই, আমরা কোনো রকম ভারতবাসী আমরা সবাই শান্তির শান্তিপূর্ণ দেশ, এখানে আমরা কোনো দিন কোনো যুদ্ধ টুদ্ধ চাইও না, কিন্তু এভাবে বাইরে বহিরাগত বারবার এসে আমাদেরকে এরকমভাবে হামলা করবে, এরকম করে আমাদের শান্তির জায়গাটাকে বিঘ্ন করার চেষ্টা করবে, সেটা আমরা কখনোই আমরা কাম্য নয়। আমরা অবশ্যই এর বিচার চাই, আর আমরা চাই দোষীদের চরমতম শাস্তি হোক, আর পুরো দেশবাসী একশো চল্লিশ কোটি মানুষ যেন দেখে, এটাই আমি চাই। যেভাবে সবাইকে দেখিয়ে হত্যা করেছে সেরকমভাবে তাদেরকেও দেখিয়েই হত্যা করা হোক, আমিও এটাই চাই।
আগামী দিনে টুরিস্টরা কি আতঙ্কিত?
আতঙ্কিত আমাদের দেশে আতঙ্ক বলে নেই, ভারতবাসী বললাম তো, ভারতবর্ষ আমাদের শান্তির দেশ। আতঙ্ক ছড়াই তো বহিরাগতরা। আমাদের ভারতবর্ষ তো সবাই আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই। চেষ্টা করে কিছু বহিরাগত, তাদের তাদেরকে আমাদের দেশের আশা করি আমাদের যে প্রশাসন আছেন, স্বরাষ্ট্র মন্ত্রীরা ওনারা আছেন, চেষ্টা করবেন হয়তো আমার দেশের প্রতিরক্ষা ঠিক করে রাখতে। আশা করি সবই ঠিক হবে। আবার পরবর্তীকালে কাশ্মীর আবার সেরকম ভূস্বর্গ কাশ্মীর আবার সেরকমভাবেই ফিরে আসবে, আমরা সবাই আবার যাব। কিন্তু যে এখান থেকে আসছে বারবার পাকিস্তান থেকে বা যেখান থেকেই হোক জঙ্গিরা আসছে, সেটা টোটালি দমন করা উচিত। সেটা সেখানে কড়া পদক্ষেপ নেওয়া অবশ্যই উচিত।
চল্লিশ কোটি ভারতবাসী এক লহমায় বাকরুদ্ধ হয়ে গেছিল যখন ভারতবর্ষের মুকুট পেহেলগামের শান্তির স্বর্গে কিছু দুষ্কৃতী আতঙ্কবাদী নির্বিচারে গুলি চালিয়ে আমার দেশের সন্তানদের হত্যা করেছে। সে কারোর স্বামী, কারোর ছেলে, কারোর বাবা, কিন্তু তাদের একটাই পরিচয়, তারা সবাই ভারতবাসী। সেই সমস্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে এবং এই সমস্ত বহিরাগত যে শক্তি যারা ভারতবর্ষের শান্তি, সমৃদ্ধি এবং সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে একশো চল্লিশ কোটির দেশ যদি গর্জে ওঠে, তাহলে এই সমস্ত সন্ত্রাসবাদী ধুলোর ঝড়ের মতো উড়ে যাবে। আমরা ঐক্যবদ্ধ, দেশ হিসেবে ঐক্যবদ্ধ, মানুষ হিসেবে ঐক্যবদ্ধ। তাই আজকে আমাদের এই মৌন মিছিল সেই সমস্ত মৃত মানুষের আত্মার শান্তি কামনায় এবং তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে।
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.